কপোতাক্ষ নদের তীরে গড়ে তোলা দৃষ্টিনন্দন ইচ্ছা বিডি ক্যাফেকে ঈদ উপলক্ষে সাজানো হয়েছে বর্ণিল সাজে। এখানকার সুন্দর পরিবেশ, রাতের সৌন্দর্য ও আলোকসজ্জা মুগ্ধ করছে দর্শনার্থীদের।
এখানে আমরা আসি সপরিবারে। আসার পরে এখানকার যে পরিবেশ, চারিদিকে পাশ দিয়ে তো কপোতাক্ষ নদ আছেই মাইকেল মধুসূদন দত্তের সাথে, যে এখানকার যে লাইটিং, যে ডেকোরেশন করছে, সব মিলায় খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ। যে কেউ ফ্যামিলি নিয়ে আসলে তার ভালো লাগবে।
কেশবপুর ও কলারোয়া উপজেলার সীমান্তবর্তী সরসকাঠি ব্রিজ সংলগ্ন এই ইচ্ছা বিডি ক্যাফেটি অবস্থিত। এখানে বিভিন্ন ফাস্টফুড আইটেমের পাশাপাশি রয়েছে কাঁকড়া ভুনা। ইচ্ছা বিডি ক্যাফে নামের এ প্রতিষ্ঠানটি পরিচালক কেশবপুরের বর্ণালী এলাকার জুয়েল ইসলাম। তিনি এ প্রতিষ্ঠানটি গড়ে তুলে এলাকার মানুষকে বিনোদন দেওয়া সহ মানসম্মত খাবার পরিবেশন করিয়ে আসছেন। এখানকার দ্বিতল বিশিষ্ট কাঠের ভবন সহ কপোতাক্ষ নদের তীরে রয়েছে বসার ব্যবস্থা। এছাড়া এখানে শিশুদের খেলনা সহ নারীদের জন্য রয়েছে বিভিন্ন সামগ্রী। এ বিষয়ে ইচ্ছা বিডি ক্যাফের পরিচালক জুয়েল ইসলাম বলেন,
আসসালামু আলাইকুম। ইচ্ছা বিডির পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। আপনারা সবাই ইচ্ছা বিডি ক্যাফে আসবেন। আর এই ঈদে আমরা ইচ্ছা বিডি ক্যাফে নতুন আলোকসজ্জা করেছি আর নান্দনিক পরিবেশ, রাতের পরিবেশ তো আপনারা এসে বুঝতে পারবেন যে আসলেই কতটা আপনাদেরকে পরিবেশটা উপহার দিতে পেরেছি আমরা। আর আমাদের ইচ্ছা বিডি ক্যাফে আসবেন।
এখানে কি কি আইটেম পাওয়া যাবে?
আমাদের এখানে স্পেশাল ফুডটা হচ্ছে কাঁকড়া ভুনা, আর ফাস্টফুড তো থাকতেছেই। সে ফাস্টফুডের ভিতরে থাকতেছে আপনার চিকেন ফ্রাই, চিকেন বার্গার, আপনার ফ্রেঞ্চ ফ্রাই, ফুচকা, চটপটি, আরও অনেক কিছু থাকতেছে আর কি। আপনারা আসবেন আর কি। আমাদের 34টা ফুড আছে আর কি।
খাবারের মানটা কেমন হবে?
ইনশাল্লাহ আমরা খাবারের মানটা সর্বোচ্চ আমাদের ইচ্ছাবিডির পক্ষ থেকে সর্বোচ্চ ভালো করার চেষ্টা করছি আর কি।
এর জন্য কোনো আইটেম আছে?
হ্যাঁ, তা তো অবশ্যই। আমরা নতুন মহিলা এবং শিশুদের জন্য, নারীদের জন্য আপনার বেবি ডল আর আপনার কসমেটিক্স প্রসাধনী আমাদের এখানে মার্কেট করতে পারবেন ঈদে ঘুরতে এসে আমাদের এখানে। সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা রইল। ঈদ মোবারক।
কপোতাক্ষ নদের তীরে গড়ে তোলা দৃষ্টিনন্দন ইচ্ছা বিডি ক্যাফেকে ঈদ উপলক্ষে সাজানো হয়েছে বর্ণিল সাজে। এখানকার সুন্দর পরিবেশ, রাতের সৌন্দর্য ও আলোকসজ্জা মুগ্ধ করছে দর্শনার্থীদের।